ওরা আজকে থেকে তিন মাস আগে বাসা থেকে গেছে। ওদেরকে প্রথমে সৌদি আরব নেওয়া হয়েছে ওমরা বিষয়, ওইখানে বলছে এক মাস রাখবে, এক মাস এরা বেশি রাখছে, ওইখানে প্রায় আড়াই মাস রাখছে। আড়াই মাস পরে রাশিয়ার ভিজিট বিষয় বেলা ওদেরকে নেওয়া হয়েছে। পরে আমরা কথাটা জানতে পারলাম, ভিজিট বিষয় নিয়ে ওদেরকে রাশিয়া ঢোকানো হয়েছে। রাশিয়া নিয়ে রাখার পরে ওর সাথে ওর শালা, মানে আমার বাসুরের ছেলে, আবার বাসুরের ছেলে, বাসুরের মেয়ে জামাই দুইজন একসাথে গিয়েছিল। ওরা দুইজন একসাথে যাওয়ার পরে সোহান সোহান রে আগে নিছে ক্যাম্পে, ওই দেশের ক্যাম্পে নেওয়ার পরে সোহান আগে গেছে। যাওয়ার পরে তিন দিন পরে আকরামকে বলতেছে যে আকরাম ভাই তুমি আইসো না, এখানে অনেক সমস্যা, তুমি দরকার পড়লে ওইখানে প্রাণ দাও, কিন্তু এখানে আইসো না, এখানের অবস্থা অনেক খারাপ। প্রথম দিন গিয়ে ওরে মেসেজ দিছে তুমি কি যদি ঢুকো তো এখানে পানি ফিরতে পারবা না। তো ওরে আকরাম রে আর দেয় নাই ঢোকার জন্য, ওর আত্মীয় বোনের জামাই, তো ওর জীবনে রিস্ক হইলো যে আমার বোনের জামাই সেফ থাকুক, এরকম জানাই দেওয়ার পরে ও ঢোকে নাই। দালাল রাহেরা চাপ দিতেছে তুমি তাড়াতাড়ি ওইটার ভিতরে যাইতে হইব। আকরাম বলছে না ভাই, আমার ভাই মেসেজ করছে, উনি উনি নিরাপদ না, আমি যাবো না।
লাস্ট কথা কবে হয়েছে আপনাদের?
ও সোহানের সাথে, সোহানে তো মনে করেন একদিন দুই দিন পরে পরে একটু একটু মেসেজ দেয়, কথা বলতে পারে না। মানে সোহান না, ওর সাথে যা দশজন আছে যারা জীবিত আছে বর্তমানে, ওরাও কথা বলতে পারে না।
উমরা বিষয়টা দিছে কারা?
ওমরা বিষয় দিছে যে দালালরা দিছে, দালাল হয়েছে গিয়া দালালের বাড়ি তো নড়াইলে আমরা জানি না, ওর অফিস আছে বনানীতে এ ব্লকে চার নম্বর রোড চার নম্বর বাড়ি।
দালালরা বাড়ি কোথায়? কি আপনাদের কোন দালাল?
ও আমার বাসুরের ছেলে, ওর মাধ্যমে যোগাযোগ কিভাবে হয়েছে ও জানে, ও ঢাকা আসতে যায়, ওর সাথে যোগাযোগ হয়েছে আর কি, তো ওর মাধ্যমে গেছে ইয়া। তখন ও যখন ক্যান্টনমেন্টে ঢুকছে, ঢুকার পরে আর দেয় নাই আকরামকে যাওয়ার জন্য। আকরামকে চাপ দিতেছে যে তুমি ঢুকো আর না আমাদের এখান থেকে চলে যাও। ও এখানে চিনে না জানে না, হয়তো ভয় পাইবো। ও বলছে ঠিক আছে আমি আপনাদের কাছে চলে যাবো, সমস্যা নাই, আমি ওইটার ভিতরে যাবো না। পরে কয় না যাইলে কিন্তু তোমার মারমু, ওইটা করবো এটা করবো, অনেক ভয় ভিতরে। যদি মারো তো এনই মার, আমি হেন গেলে তখন মরমু, এনই মরে যাবো। পরে ওরা বার করে দিয়েছে। বার করে দেওয়ার পরে আমরা এক আত্মীয়র মাধ্যমে ওরা সেভ করছি রাশিয়া। পরে ওইখান থেকে বাংলাদেশে টিকিট কেটে দিছি, তুমি চলে আসো, তুমি সেভ দাও। পরে ও বাংলাদেশে চলে আসে।
রাশিয়া কোন জায়গাতে বলতে পারবেন?
রাশিয়া রাষ্ট্রতে ছিল ওরা। আর সোহান এখন যে ও জায়গা আছে সম্ভবত রাশিয়া ইউক্রেন শেষ সীমান্ত, যে একটা সীমান্ত দখল করছে না, ডোনাক্স নাকি কি জানি নাম, ওইখানে সম্ভবত ওরা ও আছে।
ও কি যুদ্ধ টুদ্ধ করছে একবারও?
ও করছে না, ওর সাথে আরো তিন চারজন যারা আছে এরা দুইজন যুদ্ধের পরে বর্তমানেও আছে, কালকেও একজন নিয়ে আছে, ওরেও নিয়ে যাওয়ার কখন যে নিয়ে যায়, ও আর জাফর একসাথে আছে, ও কখন নিয়ে যায় বলা যেতে পারছে।
প্রাণ ভিক্ষা চাইতেছে, তোমরা আমার যে কোনো মূল্যে আমার বাড়ি ঘর বেচে হলো তোমরা আমারে বাঁচাও। এখন আমরা কই গেলে ভালো হইব, কোথায় গেলে কি করতে পারবো, আমরা তো সাধারণ মানুষ জানি না। আজকে পনেরো দিন দৌড়াদৌড়ি করে পরে মন্ত্রণালয়ে একটা দরখাস্ত দিছি। আমার ওর ওর চাচারা আবার বিদেশ থেকে, আমরা প্রবাসী, আমাদের বাড়িতে সবাই প্রবাসী। ও চাচারা বলতেছে তোমরা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে যাও, যা করতে পারে ওরাই করতে পারবে, দালালে তোমরা যে আশ্রয় দিতেছে এই কাজ হইতো না, এই কাজ হইলে হ্যাঁ মরা হয়ে যাবে। পরে আমরা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে ওই দিন দরখাস্ত দিয়েছি তিন চার দিন আগে। আবার ওইখান থেকে বলছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে দিতাম, পরশু দিন আবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে একটা দরখাস্ত দিছি। ওরা আবার প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সাথে ও বলে মেসেজ দিছে যে সোহান তুমি চিন্তা করো না, আমি তোমার সাথে তোমাদের সাথে যোগাযোগ রাখবো। তো সোহানের চাচি, আমাদের বাড়ি হচ্ছে গিয়া পলাশ থানা, ইসাখালী, গ্রামের নাম ইসাখালী, নরসিংদী, নরসিংদী জেলা।